অনুরোধ করছি, আমরা দু মিনিটের মধ্যে আমাদের প্রোগ্রাম শুরু করব।
सब शहीद को लाल सलाम। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন খান্দরা শাখার সভাপতি কমরেড সমীরণ বাগদি।
আমাদের যুব আন্দোলনের নেতৃত্ব কমরেড সোমনাথ সরকার, তিনি হচ্ছেন দু হাজার পাঁচ সালে সড়ক দুর্ঘটনায় মারা যান এবং তারই স্মৃতিতে আঠেরোতম হচ্ছে যে রক্তদান শিবির আজকে এখানে হচ্ছে যে খান্দরাতে অনুষ্ঠিত হচ্ছে।
কতজন রক্ত দিচ্ছে আজকে?
এখানে হচ্ছে যে আজকে চল্লিশ জন রক্তদাতা রক্ত দেবেন, কিন্তু রক্তদান হচ্ছে যে বেড়ে গেছে। মহকুমা হসপিটাল হচ্ছে যে জানিয়েছে যে তার বেশি হচ্ছে তারা নিতে পারবে না। আমাদের হচ্ছে যে একদিকে রক্তদান, আর আপনি যে কথাটা বললেন গাছ, এই গাছ হচ্ছে যে বৃক্ষরোপণ বা গাছ মানে বৃক্ষরোপণের যে বিষয়টা আজকে আমাদের সারা দেশে সারা দুনিয়াতে হচ্ছে যে এটা একটা হচ্ছে যে বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে, যে যা পরিবেশের যা পরিস্থিতি দাঁড়াচ্ছে, আমরা এই গাছ দেওয়ার মধ্য দিয়ে আমরা বার্তা দিতে চাই যে আগামী দিনে হচ্ছে যে বৃক্ষের প্রয়োজন আছে, বৃক্ষছেদন হচ্ছে বন্ধ করতে হবে এবং বৃক্ষরোপণ করতে হবে। সেই বার্তা দেওয়ার জন্য আমরা উপহার হিসাবে এটা হচ্ছে যে দিয়ে থাকি।
আচ্ছা, এই রক্তটা কোথায় যাচ্ছে, কোন হাসপাতাল?
Durgapur sub division hospital.